আজকে সবাই দুপুরবেলা অনেক রকমের ভর্তা দিয়ে পার্কে বসে কাজির ভাত খাবো।
হাতের ইশারা কি পাবলিক বুঝবে?
এই হচ্ছে আমার গাছের প্রথম শসা, আজকে 4টা কাটলাম। এই যে সবকিছু গুছিয়ে নিয়েছি, এখন ভাবতেছি যে কি রান্না করা যায়। কেননা আমি ভেবেছিলাম যে এই যে ডাটা, গতকালকে রাত্রে তো আমি আর আমার হাজব্যান্ড এই ডাটাগুলো কেটে রেখেছিলাম। তো আমি ভেবেছিলাম যে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি আলু দিয়ে রান্না করব, কারণ এই খাবারটা আমার খুবই ফেভারিট একটা খাবার, ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর মিষ্টি আলু দিয়ে। আর ভেবেছি যে মিষ্টি কুমড়া ভাজি করব আর সাথে ডাল রান্না করব। কিন্তু আমার হাজব্যান্ড বলেছে যে তুমি ডাটা শাক ভাজি করো। তো ভাবলাম যে ঠিক আছে ডাটা শাক ভাজি করবো। তো আবার সে গতকালকে মানে ফ্রি ছিল, তাই আবার বাগান থেকে কিছু লাল শাকও তুলেছে। এখন ভাবতেছি যে লাল শাকের যেই অবস্থা দেখা যাচ্ছে, কেমন যেন একদম লাল হয়ে যাচ্ছে। তো এখন কি লাল শাক ভাজি করব না ডাটা শাক ভাজি করব না মিষ্টি কুমড়া ভাজি করব? মানে একসাথে তো একদিনে 3টা ভাজি খেতে ভালো লাগে না, তো সেটাই ভাবতেছিলাম। তো আমি রান্নাটা বসাবো। তো এই তো আমি ভাবলাম যে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা শুরু করি।
প্রথমে ভাত বসিয়ে দিলাম, ভাতটা হতে হতে আমি সব কিছু রেডি করে নিব। তো এইদিকে হচ্ছে আমি ডাটা শাকগুলোকে কুচি করে নিয়েছি, এটা মুসুরি ডাল দিয়ে ভাজি করব। এই ভাজিটা খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে। আর সব কিছু তো আগেই রেডি করে নিয়েছি। তো এগুলো বাসা সবার জন্য রান্না করে রেখে যাব, কারণ আমি হচ্ছে আজকে দুপুরে বাইরে খাওয়া দাওয়া করব। সব মামিদের সাথে আজকে বাইরে কাজির ভাতের আয়োজন আছে।
তো এই যে আমার এখানে চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে রান্না হয়ে গিয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে পার্কে, সেখানে আমরা সবাই মিলে একটি গেট টুগেদার পার্টি করব, মানে একটা ভর্তা পার্টি করব মূলত। তো সেখানে আজকে সবাই যে যত রকম আইটেম পারে ভর্তা করে নিয়ে আসবে, তারপর আমরা সবাই সেখানে একসাথে বসে দুপুরে খাওয়া দাওয়া করব। তো আজকে আমি সেখানে যাওয়ার জন্য কি কি রান্না করেছি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর এখনই আমরা বের হব। এই যে এখানে আমি হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর এই যেখানে হচ্ছে বাদাম ভর্তা, আর এটা হচ্ছে কুমড়ার ছোকলা ভর্তা। তো দুইটা ভর্তার সাথে আমি এটা একটু বাড়তি নিয়ে নিলাম। তো এখন হচ্ছে রওনা দিব।
তো গাইস, আমরা তো অলরেডি পার্কে চলে আসছি, আর এসে দেখি সব মামি এবং ভাবিরাও চলে আসছে। তো যেহেতু আজকে মানে আমাদের কারো হাজবেন্ড এখানে ভর্তা পার্টির আয়োজনে থাকছে না, কারণ শনি রবি হলে হয়তো তারা থাকতে পারতো, আজকে সবারই কাজ আছে, তাই শুধু আমরা মামিরা ভাবিরা এই ভর্তা পার্টির আয়োজন করেছি। তো আমরা বাসায় তো আলাদাভাবে পরিবারের জন্য রান্না করে রেখে আসছি, আর পার্কে আসার জন্য আবার 2-3 আইটেম ভর্তা করে আনছি, তাই আমাদের সবারই একটু লেট হয়ে গেছে। তো অলরেডি তো 3টা বেজে গেছে, আমরা সবাই এখন ক্ষুধার্ত, তাই একসাথে খেতে বসবো সবাই এখন। আমরা তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আর এই যে এইদিকে সব বাচ্চারা বসে ভাত খাচ্ছে। তো ইতালিতে আসার পরে আমার কখনোই কাজির ভাত খাওয়া হয়নি, আজকে অনেক দিন পর কাজির ভাত খাচ্ছি, তাও অনেক রকমের ভর্তা দিয়ে।
বলেন।
ঘুমাই গেছে।
পাথর ঢুকবো।
ভর্তা খাইছেন এগুলো বলবেন না? বসে রইলো। ভর্তা খেয়েছেন তার একটা অনুভূতি বলেন,
আর এটা কি রকম হয়েছে বলেন একটু।
বলেন।
খাওয়ানটা কেমন হইলো সেটা কইতে থাকেন।
হাতের ইশারা কি পাবলিক বুঝবে? ও
ইয়ের মতন ইশারা দিতেছে, খুব ভালো,
বলতে কেমন লাগছে? তোমার কেমন লাগছে আম্মু? তুমি তো খাওয়াই নেই।
অনেক ভালো। ওই যে বলতাছে,
আমরা তো খাওয়া দাওয়া শেষ করে এখন বিকেলবেলা সবাই বসে গল্প করতেছি। তো আজকে সবার সাথে খুবই সুন্দর একটি দিন কাটাচ্ছি।
এই যে মা দেখো দেখো, এটা চশমা চোখে দাও, এটা দাও।
ওই দেখো তাকাও তো, ওই যে আর না না ছবি উঠাবো, ওই যে তাকাও, ওই যে
এই যে আন্না, তাকাও তাকাও,
তুমি এদিকে
এই যে পাওনা, এই যে দেখো কত কিউট দুইটা বেবি।
এই ভাবি
ফারিস্তা দেখো, এই যে, এই যে তাকাও, আমার মেয়েটাই তাকায় না।
দেখছো, তাকাও তাকাও তাকাও, ওই যে ওই যে ওই যে পোকা।
তো গাইস আজকের মতো তো আমাদের ভর্তা পার্টির আয়োজন শেষ হয়ে গেল। তো অনেক দিন পর মানে কাজির ভাত খেলাম অনেক রকমের ভর্তা দিয়ে। তো খুবই সুন্দর একটি দিন কাটালাম সব মামি এবং ভাবিদের সাথে। তো এখন বাসায় চলে যাচ্ছি। আজকে ওয়েদারটা প্রচুর গরম। মাত্র বাসায় এসেই দেখি আমার হাজব্যান্ড কেচি হাতে বাগানে এসেছে। তো বললাম যে তুমি কি করতেছো? বলে যে গাছের শসা, বেগুন, কাঁচামরিচ এগুলো বড় হয়ে গেছে, এগুলো আজকে কেটে ফেলবো।
দাঁড়াও আমি ধরি, তুমি কাটো। বিসমিল্লাহ। ওয়াও, নিজের গাছের শশা।
বুঝে বুঝে একটা
এটা কাটো, উপর দিয়ে না নিচে।
উপর
ওয়াও, দুইটা,
বুঝো তো।
আরেকটা দাঁড়াও, কাটো। তো আরও আছে, ওগুলো ছোট, ওগুলো আর এখন কাটবো না। এই যে এই হচ্ছে আমার গাছের প্রথম শসা, আজকে 4টা কাটলাম। তো আরও আছে 7-8টার মতো, তো ওগুলো আর দুই একদিন পর কাটবো। বেগুনও কাটি, চলো বেগুন কাটো, চলো ওই জায়গাটা কাটি। এটা কাটো, এটা অনেক লম্বা হয়েছে, কাটো, জোরে এই করো। এই গাছে আছে 3টা, উপরে নিচে, দাঁড়াও আমি ধরি, কাটো। এই যে গাছ আছে, ওই নিচেরটা কাটো, একদম নিচেরটা।
কাটো। এই যে এখন আবার আমার হাজব্যান্ড কাঁচামরিচ কাটতেছে। তো নিজের গাছের ফসল মানে খেতে পারলেও আনন্দ, কাটতে পারলেও খুব আনন্দ। তো বড়গুলো ছিঁড়ে ফেলতেছে। তো মাত্র তো পার্কে থেকে আসলাম ভর্তা ভাত খেয়ে, এসেই বাসায় ঢুকে নিজের বাগানের মানে সবজিগুলো কাটতেছি। দাও ওদিক দাও। এই যে কাঁচামরিচ। তো মাত্র আসছি পার্কে থেকে, আজকে তো সবার সাথে পার্টি করলাম, ভর্তা ভাতের পার্টি। তো বাসায় এসেই শসা, বেগুন, কাঁচামরিচ কাটতেছি। নিজের গাছের মানে কোনো ফসল হলে যে কি আনন্দ লাগে, তো আমি লাগিয়েছি, এজন্য আমি এখন বুঝতে পারতেছি। ওকে নিয়ে আসো।
তো গাইস, এই হচ্ছে আমার ছোট্ট বাগানের কিছু সবজি। তো আজকে তো অনেক কিছুই পারলাম, বেগুন, শসা, কাঁচামরিচ। তো আমি আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। খোদা হাফেজ।